লোকসভা ভোটের মুখে জিটিএ নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এবার এই নিয়োগ দুর্নীতি নিয়ে বিস্ফোরক তথ্য উঠে এলো সিএনএর হাতে। অভিযোগ, জিটিএতে নিয়োগ দুর্নীতির কথা জানত রাজ্য সরকার। 2022 সালে জিটিএতে শিক্ষক নিয়োগে বেনিয়ম নিয়ে সুমন গুরুং নামে এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে শিক্ষা দপ্তর। এরপর গত বছরের অক্টোবর মাসে ঘটনার তদন্ত করে শিক্ষা দপ্তরকে একটি রিপোর্ট জমা দেয় ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। তাতে বলা হয়েছে, জিটিএ স্বেচ্ছাসেবী শিক্ষকদের স্থায়ীকরণে বেনিয়ম হয়েছে। সেই সঙ্গে এই বেনিয়মে শিক্ষা দপ্তরের বেশ কয়েকজন আধিকারিক সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব জড়িত রয়েছেন বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। এই আবহে গত জানুয়ারি মাসে একটি চিঠি আসে শিক্ষা দপ্তরে। তাতে জিটিএতে 313 জন অস্থায়ী শিক্ষককে আপার প্রাইমারি ও 121 জন শিক্ষককে প্রাথমিকে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এরপর শিক্ষা দপ্তর সেই চিঠি ডিআইজি সিআইডিকেও পাঠায়। এমনকি শিক্ষা দপ্তর এই চিঠি ফেব্রুয়ারি মাসে রাজ্য ভিজিলেন্স কমিশনেও পাঠায়। অভিযোগ, সব কিছু জেনেও বিষয়টি নিয়ে কোনো পদক্ষেপ করেনি সিআইডি এবং রাজ্য ভিজিলেন্স কমিশন। রাজ্য প্রশাসনের এই নীরবতা নিয়ে প্রশ্ন Gorkha unemployed primary teachers welfare অ্যাসোসিয়েশনের সভাপতি সুদান গুরুংয়ের।
स्टेट गवर्नमेंट ने स्टेट विजिलेंस कमेटी को भी फॉर्म किया था, जिसमें उस कमेटी में आपका स्टेट गवर्नमेंट सीआईडी भी था उसमें, जिसमें आपका पार्था चटर्जी से लेके विनय तामाङ और ये डीआई प्रण गोविंद सरकार और यहाँ आपका जो जीटीए का प्रेजेंट चेयरमैन है अनित थापा, तृणांकुर भट्टाचार्य जैसे का एनोनिमस लेटर में भी आ रहे हैं। ये सब आपका 2022 में ही कंप्लेन हुआ था, लेकिन इसको स्टेट गवर्नमेंट ने आज तक क्यों अच्छी तरह से जांच नहीं किया, ये एक बिग क्वेश्चन मार्क है।
এটা একটা চক্রান্ত এবং আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা, অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের।
এটা একটা চক্রান্ত এবং মেলাইন করার চেষ্টা। যেই সম্মান, যে ইমেজটা প্রায় 15 বছর ধরে বানানো হয়েছে, সেটাকে একটা এক ধাক্কায় একটা শ্রেণীর মানুষের কাছে চূর্ণ বিচূর্ণ করার জন্য এটা চক্রান্ত। যাই হয়ে যাক, সত্য সামনে আসবেই এবং আগামী দিনেও আমরা আরো দ্বিগুণ উৎসাহ নিয়ে কাজ করব।
তৃণমূল নেতাদের আড়াল করার চেষ্টা হচ্ছে, অভিযোগ বিজেপি নেতা তথা আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি।
প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে তৃণাঙ্কুর ভট্টাচার্যকে, প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে ওই প্রান্তিক চক্রবর্তী নাকি আছে ওই ছেলেটাকে, আরও কিছু তৃণমূল ছাত্র পরিষদ নেতাকে, একজন ডিআইকে এবং তৃণমূলের কিছু নেতৃত্ব এবং কিছু মন্ত্রীকে। এমন কোনো জায়গা বাকি রাখেনি যেখানে দুর্নীতিটা এরা করেনি।
সবকিছু জানার পরেও কেন পদক্ষেপ করেনি রাজ্য প্রশাসন? এই দুর্নীতিতে শাসক দলের নেতাদের নাম সামনে আসতেই কি রাজ্য প্রশাসনের এই নীরবতা, কাউকে আড়াল করার চেষ্টা? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.